Friends, welcome back to my channel Priya's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বিকেলবেলা একটু ছাদে এসেছি, অবশ্যই সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি নিচে চলে যাব। খুব প্রচণ্ড গরম, আমি ছাদে যথারীতি আসি না, এত গরম, সেই জন্য বাধ্য হয়ে আজকে ছাদে আমি উঠলাম। আমি উঠি না ছাদে, আমি নিচেই থাকি। খুব গরম করছে বলে আমি আজকে ছাদে এসেছি, বাট এসে দেখছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এবার আমি নিচে চলে যাব। আর আজকে খুব খুব হাওয়া দিচ্ছিলো, ওই জন্যই আরও আসাটা ছাদে, হয়তো আসিও না। তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা সবাই কিন্তু আমাকে জানাবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাবে, তাহলে আমি সেরকম সেইরকমভাবেই ভিডিওগুলো করব, আমার একটু সুবিধা হবে। আছে বলে নিচে চলে যাচ্ছি, অনেক কাজ আছে, কাজগুলো করব। নিচে এসে গেছি। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই অবধি রইলো। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই খুব সাবধানে থাকবে, ভালো থাকবে আর আমার পাশে থাকবে। ঠিক আছে ফ্রেন্ডস, টাটা।